বুঝতে পেরেছিস তো কি বলতে হবে?
এটা কিরকম হলো? প্ল্যান করলি তুই আর বড়দিকে বলবো আমরা?
দেখ, টিচার্সদের কথাও তো আমি বলেছিলাম, এবার পিকনিকের কথাও যদি আমি বলি, বড়দি কি ভাববে বলতো? বড়দি ভাববে এই মেয়েটা স্কুলে এসছে শুধু পিকনিক করার জন্য। সেই জন্যই তো তোদের বলছি, তোরা জানা, আমি তো থাকবো ওখানে, তোরা গিয়ে কথা বলতে শুরু করলেই আমি কথা বলবো। আর কি বলতে হবে তা তো সবই বলে দিয়েছি তোদেরকে, তোদের তো আর কোনো খাটনি নেই, শুধু গিয়ে বড়দির সামনে বলতে হবে, ব্যাস। ভাবতো বড়দি যদি রাজি হয়ে যায় কত মজা হবে।
ঠিক আছে, আমি যাব।
আমিও যাব। যাওয়ার আগে আর কয়েকজনের সঙ্গে কথা বলে নেব, তাই তো?
হ্যাঁ, আর ওই যেভাবে বলতে বললাম, তোর দায়িত্ব কিন্তু বেশি বিদীপ্তা।
এত বড় একটা দায়িত্ব তোমাকে কে নিতে বলেছিল বলো তো?
আমি যা ভালো বুঝেছি তাই করেছি, এর থেকে খারাপ আর কি হবে?
হবে, খারাপ হবে। এই কদিন আগে তুমি বললে বাড়িতে হাঁড়ি আলাদা করতে, দেখলে তো মায়ের শরীরের অবস্থাটা কি হয়েছিল। একটু সবকিছু থিতিয়ে উঠলো তা নয়, তুমি আবার কি বলে দিলে কি না বাড়িতে দেয়াল তুলে দিতে। আর সেই কথাটা তুমি আজকে গিয়ে বড় বৌদিকে বলে এলে।
আমি খারাপটা কি বলেছি? দেখো, আমি দেওয়াল তোলার কথা বলেছি বলেই কিন্তু দিদিভাই আসতে রাজি হয়েছে। এখানে আসুক, আসলে না হয় তোমরা সবাই মিলে বুঝিয়ে বলবে।
বুঝবে, বোঝার হলে আগেই বুঝতো।
দেখো, দিদিভাই ওর মায়ের কথা চলছে, আর সেটা আমি ওখানে গিয়ে বেশ ভালোই বুঝতে পেরেছি।
আর সেই জন্য তোমার ধারণা হয়েছে এখানে ওর মা থাকবে না, সেজন্য মায়ের কথাও চলবে না, কোনো যোগাযোগ থাকবে না, তাই তো?
তা নয়। আচ্ছা, একটা কথা তুমি বুঝতে পারছো না, একটা চেষ্টা তো করতে হবে। চেষ্টা করে যদি তখন কিছু না করা যায় তাহলে আর কি উপায় থাকবে? দেওয়াল তো উঠবেই।
ভালো করে বাজিগুলো রোদ্রে দে, নাহলে তো বাজিগুলো ফাটবে না।
ভয় পেয়ে গেলি নাকি ঝিলিক? ভয় পাস না রে ঝিলিক, একবার ঢুকে আমার যা শিক্ষা হয়েছে, আমি আর কোনোদিন তোদের ঘরে তোর মাকে দেখতে ঢুকবো না, কোনোদিনও না।
তুমি এখান থেকে চলে যাও ফুলকি, চলে যাও এখান থেকে।
যাচ্ছি, চলেই যাচ্ছি। তুই যখন চাইছিস না, আমি আর এখানে থাকবো না। আমি আর তোদের ঘরে তোর মাকে দেখতে ঢুকবো না রে ঝিলিক, কোনোদিনও না। তোর মাকে আমি বাইরে টেনে আনবো।
আজকে না হয় আমি রাজি হয়েছি, কালকে যদি বাবা বলে যে তোমরা আলাদা হয়ে যাও, কি করবে তুমি? আলাদা হবে না?
সেটাই তো আমার ভয়। আলাদা হওয়া মানে বোঝো, সব কিছু আলাদা হয়ে যাওয়া। হাঁড়ি আলাদা, মুদির দোকান আলাদা, বাজার আলাদা। ভাবতে পারছি না যে কি হতে চলেছে। তুমি তো জানো যে এই মুহূর্তে আমার রোজগারের অবস্থা কীরকম।
মানে তুমি তুমি এই কারণে আপত্তি করছো? স্বার্থপরের মতো। শোনো, তোমার খরচা করার কি ক্ষমতা আছে সেটা আমি জানি, আর আমরা আমাদের মতো চালিয়ে নেব, কিন্তু তার জন্য দাদাকে?
বলছি তোমার জন্য, বিল্টুর জন্য, তোমাদের জন্য আমাকে এইটুকু স্বার্থপর হতেই হবে।
বাহ, বিল্টুর কথাটা ভাবছো আর নীলের কথাটা ভাবছো না? নীল কি করে থাকবে ওর বাবাকে ছেড়ে? দেখো, আমি তোমার অসুবিধের কথাটা বুঝতে পারছি। তোমার অসুবিধেটা তো আমারও অসুবিধে নাকি? আমরা দুজনে যে করে হোক চালিয়ে নেব। আমি এত কিছু কেন করছি জানো? দিদিভাই আসবে বলেছে, দিদিভাই একবার আসুক, হতে পারে সবকিছু আবার মিলে গেল। দেওয়াল তো এখনো ওঠেনি, যদি আবার সবকিছু মিলে যায় তাহলে হাঁড়িটা হয়তো আলাদা হবে, দেওয়াল তোলাটা তো আটকাতেও পারে, তাই না? এইটুকু চেষ্টা করবে না তুমি?
বড় বৌদি কবে আসবে বলেছে?
ভাই ফোটার আগে।
ও, ভাইফোঁটার জন্যই আসছে।
হ্যাঁ, আবার কি?
মা ফোঁটা দেবে?
দেবে, মা তো প্রত্যেকবারই ফোঁটা দেয়, আর এবারে ফুলকিও দেবে।
ফুলকি?
হুম, ফুলকি ফোঁটা দেবে। আর শোনো, ওকে গিয়ে আমাদের দুজনকে নিয়ে আসতে হবে, তুমি আবার ভুলে যেও না যেন। হুম,
হুস, বাজি ফাটাবি বলে তোর খুব আনন্দ, তাই না রে ঝিলিক? ভালো কথা, আমিও বাজি ফাটাবো। ধাম।
দাঁড়া, তুই বাকিগুলো জ্বালা, আমি এটা সাজাই। দে আমাকে, ওটা ওদিকে দিয়ে দে, ওদিকে রাখ। মা, আমরা জ্বালিয়ে নিয়েছি তো, আপনি আবার কষ্ট করে জ্বালাতে গেলেন কেন?
এটা আমার ভাগের। ও কি, ওখানে কে প্রদীপ দিয়েছে?
আমি মা, আমি দিয়েছি।
রাধা মাধব কি তোমার ভাগে? না, রাধা মাধব তো আমার। না না, যদি গৃহ ভাগ হয় তাহলে তো গৃহ দেবতাও ভাগ হয়ে যাবে না?
মা,
হাগা মেজে বৌমা, বলে দাও দেখিনি রাধা মাধবের ভাগটা কি করে হবে? না না, চুপ করে থেকো না। তোমরা যারা যারা সব ভাগের পক্ষে সওয়াল করছো তাদের জবাব দিতে হবে, বলো।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।